পে স্কেলের দাবিতে সমবেত হয়েছিলেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যে যেখানে থাকেন যে যেখানে আছেন সবাই ভালো থাকেন আজকের এই পে স্কেলের দাবি আদায় করতে এসে যে সকল কর্মচারী ভাইয়েরা আহত হয়েছেন তাদের সকলের দ্রুত সুস্থতা কামনা করছি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু এইটুকু বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের কর্মচারীরা কি অপরাধ করেছিল শুধু একটা কিছু আমরা চাইনি আমরা শুধু আমাদের যে সরকারি কর্মচারী আছে তারা সবাই একটু ভালোভাবে বাঁচতে চেয়েছিল তারা যাতে দুবেলা দুমুঠো খাবার খেয়ে তারা যাতে ঠিক রাষ্ট্রের সেবা করতে পারে শুধু এতটুকুই চেয়েছিল আর তো কিছু চাইনি তাই বলে আমাদের সেই কর্মচারী ভাইদেরকে এভাবে নির্যাতন করবেন এটা আমরা কখনো আশা করিনি মাননীয় প্রধান উপদেষ্টা আপনি শান্তিতে নোবেল পেয়েছেন অথচ আপনার দেশের আপনার রাজ্যের আপনার প্রজা আজকে কেউ শান্তিতে নেই তাদের ঘরে ভাত নেই তাদের ঘরে খাবার নেই তাদের ছেলে মেয়েদের শিক্ষা নেই তাদের বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করাতে পারতেছে না আজকে প্রতিটা কর্মচারী ধুকে ধুকে তারপরে তারা কষ্ট পাচ্ছে এই যে পুলিশ ভাইয়েরা আপনাদের কষ্টের কথাগুলি আমরা তুলে ধরে কত কান্নাকাটি করেছি কত কেঁদেছি যে আমাদের পুলিশ ভাইয়েরা দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করে দিন রাত তারা পরিশ্রম করে তাদেরও পরিবার আছে আজকে সেই পুলিশ ভাইয়েরা আজকে আমাদের কর্মচারী ভাইদেরকে আহত করছে আমরা লজ্জিত আমরা কোথাও লজ্জায় মুখ দেখাতে পারছি না আমরা বড় গলা করেছি যে আমাদের পুলিশ ভাইরা আমাদেরকে সহায়তা করবে আমাদের পে স্কেল দাবি বাস্তবায়নের জন্য তারা আমাদেরকে হেল্প করবে কিন্তু দিন শেষে আমরা কি পেলাম আমরা আপনাদের হাতেই আমাদের কর্মচারী ভাইয়েরা আহত হলো আমরা আপনাদের উপরে অসন্তুষ্ট নই কেননা আমাদের তকদির খারাপ আমাদের তক হয়তো পে স্কেল নেই বা আমাদের তকদিরে হয়তো ভালো থাকা নেই তাই আজকে আমরা নির্যাতিত মাননীয় প্রধান উপদেষ্টা আপনি হয়তো আর মাত্র কয়েকটা দিন আছেন তারপর হয়তো আপনি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের এই বাইশ লক্ষ কর্মচারীদেরকে আপনি কি দিয়ে গেলেন এই বাইশ লক্ষ কর্মচারী আপনাকে কি জন্য স্মরণ করবে এই বাইশ লক্ষ কর্মচারী কোন কারণে আপনাকে মনে রাখবে আপনি বলে যান মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে এখনো অনুরোধ করছি লক্ষ কর্মচারীদের পক্ষ হয়ে আপনার কাছে দয়া ভিক্ষা চাই আপনি যে কয়দিন আছেন দয়া করে আমাদের এই পে স্কেলের গেজেটটা আপনি জারি করে যান দয়া করে আপনি আমাদের জন্য একটা পে স্কেল উপহার দিয়ে যান আপনার কাছে আমরা আর কিছু চাই না মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যাওয়ার সময় আমাদেরকে একটা পে স্কেল আপনি দিয়ে যান আপনার কাছে আমাদের আর কিছু চাওয়ার নেই আপনি ভালো থাকেন আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আমরা কামনা করছি আপনারা আপনার সরকারের কেউ দেখাতে পারবে না যে সরকারি কর্মচারীরা এই পে স্কেলের দাবি আদায় করতে এসে কারো ক্ষতি করেছে কেউ বলতে পারবে না যে সরকারি কর্মচারীরা আন্দোলন করতে এসে একটা গাড়ি ভাঙচুর করছে বা জনগণের কোনো ক্ষতি করছে কারো কোনো ক্ষতি করছে এমন কোনো প্রমাণ নেই মাননীয় প্রধান উপদেষ্টা তারপরও কেন আমাদের এভাবে নির্যাতিত হতে হলো আমরা আপনার কাছে এর বিচার চাই আপনি আমাদেরকে দয়া করুন এবং এই শেষ সময় আমাদের কর্মচারীদের মুখে আপনি হাসি ফুটিয়ে যান এটাই আপনার কাছে আমাদের প্রার্থনা আর কিছু আপনার কাছে আমাদের চাওয়া নেই